চলুন জানা যাক এই কটকটি কী দিয়ে তৈরি হয়। সুগন্ধি চালের গুঁড়া, খাঁটি আখের গুড়, কোরআনে বর্ণিত কালো জিরা, সাদা এলাচ, দারচিনি, তেজপাতা, সয়াবিন তেল ও খাঁটি ঘি, যার প্রত্যেকটি মানব শরীরের জন্য অনেক উপকারী। যেহেতু এই কটকটির প্রধান উপাদান সুগন্ধি চালের গুঁড়া, যা শর্করা জাতীয় খাবার হওয়াতে যে কোনো সময় খেতে পারবেন। এটি আপনার শরীরে অনেকক্ষণ শক্তির যোগান দিবে। আমাদের এই কটকটিটি দক্ষ কারিগর দ্বারা প্রস্তুত করা হয়। এই খাবারটি খাওয়ার পরে আপনার গ্যাস বা অ্যাসিডিটি জাতীয় কোনো সমস্যা হবে না। চাইলে ডায়াবেটিক্সের রোগীরাও এটি খেতে পারবেন, কারণ এখানে কোনো চিনি ব্যবহার করা হয় না। আমাদের এই খাবারটি স্বাদে মিষ্টি ও মুচমুচে হয়, বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আপনার বাচ্চার হাতে চকলেটের পরিবর্তে কটকটি তুলে দিন। আমরা এর সাথে আপনাকে দিব ফুড গ্রেড এয়ারটাইট বক্স, তাই এটি আপনি দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। প্রাচীন সভ্যতার একটি অংশ এই কটকটি, তাই দেরি না করে ঐতিহ্যের সাক্ষী হতে এখনই অর্ডার করতে নিচের অর্ডার ফর্মটি পূরণ করুন।